আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব এমন একটি আমল সম্পর্কে যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল নামায় 10টি রহমত বর্ষণ করেন, যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার 10টি গুনাহ ক্ষমা করে দেন, 10টি মর্যাদা বুলন্দ করেন, অর্থাৎ উচ্চ মর্যাদায় উপনীত করেন, এমনকি জান্নাতে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকার সুযোগ করে দেন, এমনকি আল্লাহর নবীর শাফাআত আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার জন্য ওয়াজিব করে দেন যে ব্যক্তি এই আমলটি বেশি বেশি পাঠ করবে। সে আমল কি? সে আমল হলো আল্লাহর নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়া। সম্মানিত মুসলিম ভাইরা, আমরা সকলে জানি দুরূদ শরীফ খুবই গুরুত্বপূর্ণ একটি ইবাদত। দুরূদ শরীফের কত মর্যাদা, কত মহত্ব, এটা সেই ব্যক্তি বোঝে যে ব্যক্তি দুরূদ শরীফের ওপর প্রতিনিয়ত আমল করে। এই জন্য আমরা উম্মত হিসাবে যারা আমার আল্লাহর নবীকে ভালোবাসি, যারা মুখে বলি আমরা নবীকে ভালোবাসি কিন্তু আমরা নবীর প্রতি দুরূদ পেশ করি না, যারা বলি নবীকে আমরা অন্তর দিয়ে ভালোবাসি কিন্তু নবীর প্রতি দুরূদ পেশ করি না, এটা মিথ্যা ভালোবাসা ছাড়া আর কিছু নয়। এই জন্য আল্লাহর নবীর প্রতি যদি প্রকৃত অন্তরে গহীন থেকে ভালোবাসতে হয়, তাহলে আল্লাহর নবীর মহব্বতের আলামত হলো আল্লাহর নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়া। এই জন্য বন্ধুরা আমার, আজকে আপনাদের সামনে আলোচনা করব এই দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে, যে একজন ব্যক্তি যদি দুরূদ শরীফ পড়ে তাহলে আল্লাহ তাকে কি পরিমাণ নেকি দান করেন। নাম্বার 1, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহর নবীর উপর, যে কোনো দুরূদ শরীফ একবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তার আমলনামায় 10টি নেকি যোগ করে দেবেন, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন তার 10টি মর্যাদা বুলন্দ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, নাসাই শরীফের 1230 নম্বর হাদিস, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশরু খতিয়াতিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর আশরা সালাওয়াতিন, 10টি রহমত আল্লাহ তাআলা বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। ওয়া হুত্তাত আনহু আশরু খতিয়াতিন, আল্লাহ তার জীবনের 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত, আল্লাহ তার 10টি মর্যাদা বুলন্দ করবেন। এই জন্য বন্ধুরা আমার, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে 10টি রহমত পেতে চাই, যদি 10টি গুনাহ ক্ষমা করাতে চাই, আল্লাহ তাআলার নিকট যদি আমাদের মর্যাদাকে আরও বেশি সমুন্নত করতে চাই, তাহলে আল্লাহ নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। নাম্বার 2, দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের শাফাআত সেই ব্যক্তির জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল জামিউস সগীর 6233 নম্বর হাদিস, হাদিসটি হাসান। আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলা হিনা ইউসবিহু আশরান ওয়া হিনা ইউমসি আশরান আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি আমার উপর সকালবেলা 10 বার দুরূদ শরীফ এবং সন্ধ্যায় 10 বার দুরূদ শরীফ, যে ব্যক্তি সকালবেলায় 10 বার, সন্ধ্যাবেলা 10 বার আমার উপর এই মোট 20 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ নবী তাকে গ্যারান্টি দিচ্ছেন আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাত, তার জন্য আমার শাফাতটা ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা, আমার নবীজির শাফাত পেতে চাইলে নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে হবে। নাম্বার 3, আল্লাহ নবী বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাহ আকসারুহুম আলা সালাত। তিরমিজি শরীফের 923 নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি বেশি বেশি আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে সে জান্নাতে আমার অনেক কাছাকাছি থাকবে, অর্থাৎ সেই ব্যক্তি আমার নিকটই থাকবে। এই জন্য যারা আমার জান্নাতে নবীজির প্রতিবেশী হতে চায়, যারা জান্নাতে নবীজির সঙ্গ পেতে চায়, নবীজির সাথে থাকতে চায়, তাহলে নবীজির উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার বিকল্প অন্য কোনো আমল নেই। নাম্বার 4, যে ব্যক্তি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ নবী বলছেন, সে ইন্তেকালের আগে জান্নাত না দেখে মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররা, যে ব্যক্তি আমার উপর দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করবে, লাম ইয়ামুত, সে মারা যাবে না, হাত্তা ততক্ষণ পর্যন্ত, ইয়ারা মা কাআদাহু মিনাল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত জান্নাতে নিজের আবাসস্থল না দেখবে। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমার, মৃত্যুর আগে যদি জান্নাতকে আমাদের স্বপনে শয়নের সঙ্গে মানে দেখতে চাই, আমরা যদি জান্নাতকে দেখে দুনিয়া থেকে দেখে যদি বিদায় নিতে চাই, তাহলে আল্লাহর নবীর উপর কমপক্ষে দৈনিক 1000 বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তার বন্ধুরা আমার, আজকে দুরূদ শরীফের আমলের কথা আলোচনা করলাম, আরও অনেক ফজিলত রয়েছে দুরূদ শরীফের, তবে এই কয়টি আমল যদি আমরা করতে পারি, দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করতে পারি, হয়তো একবার অথবা 10 বার বা 20 বার বা 100 বার বা 1000 বার, আল্লাহ তৌফিক অনুযায়ী আমরা দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। চলতেছে নাকি কন্যাকে কিছু? হ্যাঁ, সবই চলবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে এমন কিছু আমল সম্পর্কে আলোচনা করব যে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা নাজাত দান করেন, যে আমল করলে সমস্ত মুসিবত পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্ত করেন, এমনকি জান্নাতের ধনভাণ্ডার পর্যন্ত অর্জিত হয়ে যায়, যে আমল করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সে আমল কি?
সে ছোট্ট একটি আমল, যে আমলটি আমরা অনেকেই পাঠ করে থাকি, আমল করে থাকি, কিন্তু আমরা অনেকে এর ফজিলত সম্পর্কিত আমরা অবগত নয়। এজন্য বন্ধুরা আমার আজকে কয়েকটি হাদিস এই সম্পর্কে আলোচনা করব। সে আমলটি কি? সে আমল হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেন, মাজমাউজ জাওয়াইদের 10 নম্বর খণ্ড 119 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটি আছে। আত-তারগীব এই কিতাবের মধ্যে 2346 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, মান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি কাশাফা আনহু 70 বাবান মিনাদ দুররি আদনাহুন্না আল ফাকরু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি, এই আমলটি, এই তাসবিহ বা দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার 70টি বিপদ আপদ আল্লাহ তাআলা তার থেকে দূর করে দেবেন। সুবহানাল্লাহ। বিপদ আপদ থেকে আমরা কেউ মুক্ত নয়। বিপদ আপদ অবিচ্ছিন্নভাবে আমাদের সাথে লেগে থাকে। এমন কোনো মানুষ নাই যে বিপদ আপদ বালা মুসিবতের সম্মুখীন হন না। বিপদ আপদ মানুষের আসতেই থাকে, হয়তো গুনাহের কারণে অথবা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ। এই জন্য সেই বিপদ থেকে উদ্ধার হতে চাইলে, সেই বিপদ থেকে মুক্তি লাভ করতে চাইলে আমাদের বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা এই আমলটি আমাদের করতে হবে। যে ব্যক্তি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা আমল করবে তার 70টি পেরেশানির মধ্যে দূর তো হবেই। আল্লাহ নবী বলেন, সেই 70টি পেরেশানির মধ্যে সর্বনিম্ন পেরেশানি বা বালা মুসিবত সেটা হলো আল ফাকরু, দারিদ্রতা। সুবহানাল্লাহ, কত সুন্দর আমল। যেই ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা পাঠ করবে, আল্লাহ তার 70টি পেরেশানি দূর করবেন। সেই 70টি পেরেশানির মধ্যে সর্বনিম্ন পেরেশানি হলো দারিদ্রতা। বর্তমান আমরা সকলেই এই দারিদ্রতার নামক রোগের মধ্যে আমরা সকলেই মশগুল হয়ে আছি। অনেকে আমরা দারিদ্রতার বোঝা বহন করে দুনিয়ার মধ্যে চলতেছি। দারিদ্রতা, অভাব, অনটন দূর হচ্ছে না। এই জন্য বন্ধুরা আমার, আল্লাহর প্রতি যদি বিশ্বাস থাকে তাহলে আমাদের এই নবীর হাদিসের উপর আমল করো তো আমাদের বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতায় আমল করতে হবে। এই আমলের মাধ্যমে আল্লাহ আপনার আমার বালা মুসিবত তো দূর করবেনই, সাথে সাথে অর্থনৈতিক যে সংকট রয়েছে সেটা হলো দারিদ্রতার, সেটাও আল্লাহ তাআলা দূর করে দেবেন। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা পাঠ করার আরো কিছু ফজিলত, সেটা হলো আল্লাহর নবী একদা কয়েকজন সাহাবীর সাথে চলছিলেন। আবু মুসা আল আশআরী তিনি বলেন, একদা সফরে আমরা নবীজির সাথে ছিলাম, তখন নবীজি আমাদেরকে কয়েকটি উপদেশ দিয়েছিলেন। সে উপদেশের মধ্যে একটি উল্লেখযোগ্য উপদেশ হলো এই যে আল্লাহর নবী বলেছিলেন, কুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ফাইন্নাহা কানজুম মিন কুনুজিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, মুসলিম শরীফ এবং বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের 6384 নম্বর হাদিস, মুসলিম শরীফের 2731 নম্বর হাদিস। এই হাদিসটির অর্থ হলো, আল্লাহ নবী আবু মুসা আশারি সহ অন্য অন্য সাহাবীদেরকে বলেছিলেন, তোমরা বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ফাইন্নাহা কানজুন মিন কুনুজিল জান্নাহ, কারণ এই দোয়াটি হলো জান্নাতের ধনভাণ্ডার সমূহের মধ্যে থেকে একটি ধনভাণ্ডার। সুবহানাল্লাহ। এই জন্য যারা আমরা জান্নাতের ধনভাণ্ডার অর্জন করতে চাই, যারা আমরা জান্নাতের ধন সম্পদ অর্জন করতে চাই, উপার্জন করতে চাই, তাদের এই দুনিয়ার মধ্যেই বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা পাঠ করতে হবে। এই জন্য যারা বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা পাঠ করবে তারা জান্নাতের ধনভাণ্ডারের মালিক হয়ে যাবে। এই জন্য এই বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা আমল করা দরকার। বিশেষ করে আজানের সময় যখন মুয়াজ্জিন সাহেব বলেন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন আমরা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহর প্রতি উত্তরে আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আরেকটি ফজিলত হলো মুসনাদে আহমদের 6479 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, কত সুন্দর একটি হাদিস। আল্লাহ নবী বলেন, মা আলাল আরদি রাজুলুন ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা কাফফারাত আনহু যুনুবাহু ওয়ালাউ কানাত আকসারা মিন জাবাদিল বাহরি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই হাদিসের অর্থ হলো আল্লাহর নবী বলেন, জমিনের মধ্যে যেই ব্যক্তি আল্লাহু আকবার, জমিনের মধ্যে যেই ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা এই আমলটি পাঠ করবে, এই আমল যারা করবে, আল্লাহর নবী বলছেন যে তার গুনাহ আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয়। সুবহানাল্লাহ। দোয়ার কি মহত্ব, কত মর্যাদা, কত ফজিলত। ছোট্ট আমল কিন্তু এর নেকি কত বেশি। এই জন্য বন্ধুরা আমার, আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটি বা জিকিরটি লা হাওলা ওয়ালা কুওয়াতা বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।